আমি এই যে তথ্যটা আপনাকে দিচ্ছি, আমি কিন্তু এটা বিএলওর কাছ থেকে শুনে আপনাকে দিচ্ছি। অনেকে বলছিল যে আত্মীয়ের নামের পাশে হাজব্যান্ডের নাম উল্লেখ করা যাবে না, এটা সম্পূর্ণ ভুল। অবশ্যই আত্মীয়ের নামের জায়গায় স্বামীর নাম দেওয়া যাবে। এবং বিএলও যে ফর্মটা দিয়ে গেছে SIR ফর্মটা, সেখানে কিছু জিনিস প্রত্যেকে ভুল করছে বা কমেন্ট করছে, সেটাকে কিভাবে সলিউশন দেওয়া যায়, মানে সেই যে পয়েন্টগুলো আর কি ভুল করছে বা জিজ্ঞাসা করছে সেই পয়েন্টগুলো নিয়ে একটু আলোচনা করব। আর বাকিগুলো সবাই পারবে, কিন্তু যে পয়েন্টগুলো সবারই প্রবলেম হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। সবার প্রথমে এই যে উপরের অংশটা, এটা হচ্ছে কিন্তু তোমার দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্ট বা ভোটার কার্ডে যা রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে তথ্যটা ফিল আপ করতে হবে বারবার দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী। তাহলে এইখানে এগুলো দিতে পারবে। যে সমস্যাটা প্রথম হচ্ছে সেটা হচ্ছে পিতার বা অভিভাবকের নাম। যদি দেখো তোমার ভোটার লিস্ট বা ভোটার কার্ডে ওখানে পিতার নাম লেখা আছে, তাহলে তোমার ওই সেখানে পিতার নামটি লিখবে। কার্ডটা নিয়ে আমি এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে এখানে পিতা বা অভিভাবক। এখানে দেখো ক্যান্ডিডেটের নাম যা রয়েছে তার এখানে স্বামীর নাম দেওয়া রয়েছে, তাহলে এখানে পিতা বা অভিভাবকের নামের জায়গায় কিন্তু এই স্বামীর নামটাই লিখতে হবে। মানে পিতা কেটে দেবে অভিভাবক হিসাবে, তখন কিন্তু স্বামীর নাম থাকবে। যেহেতু দু হাজার পঁচিশ সালে ভোটার কার্ড এবং ভোটার লিস্টে স্বামীর নামই দেওয়া রয়েছে। এই একটা ভোটার কার্ড রয়েছে যেখানে দেখো ক্যান্ডিডেটের নাম রয়েছে এবং সেখানে তার পিতার নাম দেওয়া রয়েছে। তাহলে এই জায়গাটাতে এই যে পিতা বা অভিভাবকের নাম, এখানে কিন্তু পিতার নাম তখন লিখতে হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভোটার কার্ড বা ভোটার লিস্টে পিতার নাম থাকলে পিতার নাম, যদি স্বামীর নাম থাকে স্বামীর নাম এখানে লিখতে হবে। এই তথ্যগুলো কিন্তু আমি নিজের মন গড়া দিচ্ছি না, আমার এলাকায় যে বিএলও রয়েছে তার কাছ থেকে পরামর্শ এবং তার কাছ থেকে সমস্ত কিছু শুনে কিন্তু আপনাদেরকে এই পরামর্শটা দিচ্ছি বা এই তথ্যটা দিচ্ছি। এটা কিন্তু আমি নিজের থেকে বানিয়ে দিচ্ছি না, এটা আমার যে বিএলও রয়েছে তার কাছ থেকে শুনে কিন্তু আমি ইনফরমেশানটা আপনাদের দিচ্ছি। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভোটার কার্ড ভোটার লিস্টে যদি স্বামীর নাম থাকে স্বামীর নাম দেবেন, আর যদি বাবার নাম থাকে তাহলে এখানে বাবার নাম দেবেন। এটা একটা সমস্যা। তারপর নিচে দিয়েছে স্বামী স্ত্রীর নাম। এই ক্ষেত্রে যদি যদি মেয়ে হয়ে থাকে, সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে অবশ্যই তার স্বামীর নামটা দেবেন এবং স্বামীর নামের যে এপিক নাম্বার সেটা দেবেন। আর যদি এখানে পুরুষ হয়ে থাকে, সে যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে তার স্ত্রীর নামটা এখানে উল্লেখ করতে হবে। এখানে কিছু আলাদা কিছু বলার নেই, এটা সবাই পারবে। সবচেয়ে বেশি প্রবলেম যেখানে হচ্ছে এই নিচে দুটো ঘরের, এই দুটো ঘরের মধ্যে আগে পার্থক্যটা বুঝতে হবে। এই ঘরটা হচ্ছে যাদের শেষ যে SIR হয়েছিল দু হাজার দুই সালে, তাদের নাম যদি সেই লিস্টে থেকে থাকে তারা কিন্তু এই বাম দিকের ঘরটা ফিল আপ করবে। আর যদি লাস্ট যে SIR হয়েছিল সেখানে যদি সেখানে যদি আপনার নাম না থাকে, অথচ আপনার বাবা মা ঠাকুরদা ঠাকুরমা এদের নাম রয়েছে, তাহলে কিন্তু তাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে।
এবার ধরুন এনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল, তাহলে সে ফর্মটা কীভাবে ফিল আপ করবে? তাহলে এনে তো যেহেতু এনার নাম ছিল, তাহলে প্রথমে এই ক্যান্ডিডেট বা নির্বাচকের নামের জায়গায় এনার নামটা দিতে হবে, বা তার যে ভোটার লিস্ট নাম্বার ছিল, ভোটার এপিক নাম্বার, সেটা দিতে হবে। এই তথ্যটা কিন্তু দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী দিতে হবে, কোনো রকমভাবে দু হাজার পঁচিশ সালে গোলালে হবে না, এটা দু হাজার দুই সালে তথ্য দিতে হবে। এবং এই যে আত্মীয় নাম, যেটা সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে, আত্মীয় নামটা কী হবে, তাহলে আত্মীয় নামটা কী হবে সেটা তোমাদের দেখাচ্ছি। এই আত্মীয় নাম এবং সম্পর্কটা কী হবে সেক্ষেত্রে তোমাদেরকে দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট রয়েছে সেটা খুলে তোমাদেরকে বোঝাচ্ছি। এইটা একটু যদি আপনি ভালো করে বোঝেন তাহলে সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। সেটা হচ্ছে আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে, তাহলে আপনি ওই যে ফর্মে নির্বাচকের নামের জায়গায় আপনার নামটা লিখবেন। আপনার যদি দু হাজার দুই সালে আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে এপিক নাম্বার থাকে তাহলে ওখানে দেবেন, আর যদি না থাকে দেবেন না। অনেকের ক্ষেত্রে নেই, তারা দেবেন না, যাদের আছে তারা দেবেন। তারপরে আছে আত্মীয়র নাম। এই আত্মীয়র নামটা কী হবে? সাপোজ এখানে ধরুন এই ছেচল্লিশ নম্বরটাকে আমার স্বপন সাউ, তার এখানে তার সম্পর্কিত ব্যক্তির নাম দুর্যোধন সাউ, তাহলে এখানে যে আত্মীয়র নামটা কিন্তু এই যে দুর্যোধন সাউ ওনার যে পিতা সেটা লিখতে হবে। এই যে সম্পর্কে যেখানে লিখবেন পিতা লিখতে হবে। কিন্তু এই যে এখানে ফর্মে দেওয়া রয়েছে দু হাজার দুই সালে, তাহলে আপনার নাম যদি দু হাজার দুই সালে থাকে, সাপোজ ধরুন স্বপন সাউ ওনার নাম দু হাজার দুইতে আছে, তাহলে ওনার নির্বাচকের নামের জায়গায় ওনার নামটা লিখবেন। ওনার এপিক নাম্বার থাকলে এপিক নাম্বারটা দেবেন। আত্মীয় নামের জায়গায় যেহেতু পাশে দেখুন ওনার বাবার নাম উল্লেখ করা আছে, তাহলে সেখানে বাবার আত্মীয় নামের জায়গায় বাবার নাম দিতে হবে। আর সম্পর্ক, এখানে তো সম্পর্ক লেখা রয়েছে পিতা, তাহলে সেই পিতা লিখতে হবে। এবার ধরুন কোনো একটা বিবাহিত মহিলার ক্ষেত্রে এখানে সম্পর্কিত ব্যক্তির নাম যেখানে সেখানে ওনার স্বামীর নাম রয়েছে, তাহলে কিন্তু এই আত্মীয় নামের জায়গায় কিন্তু স্বামীর নামটাই উল্লেখ করতে হবে, আর সম্পর্ক সেখানে কিন্তু স্বামী লিখতে হবে। বোঝা গেল? কোনো ব্যক্তি বা কোনো মহিলা, বিবাহিত মহিলার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে তার নামের পাশে এই সম্পর্কিত ব্যক্তির পাশে যদি স্বামীর নাম উল্লেখ থাকে তাহলে স্বামীর নামটাই লিখতে হবে, যদি বাবার নাম থাকে বাবার নামটাই লিখতে হবে, তাহলে ওখানে স্বামীর নাম লিখতে হবে। সম্পর্ক কিন্তু তখন ওই ক্যান্ডিডেটের সাথে স্বামী কথাটা উল্লেখ করে দিতে হবে। অর্থাৎ দু হাজার দুই সালে ভোটার লিস্টে যেরকমভাবে থাকবে সেরকমভাবে ফিল আপ করতে হবে। আর একই রকমভাবে যদি বিধানসভা ক্ষেত্রের নাম দেখো, প্রথম উপরে লেখা রয়েছে গোসবা দু হাজার দুই সাল অনুযায়ী, তারপরে ক্ষেত্রের নম্বর দেখো একশো, অংশ নম্বর একশো তেরো, আর ক্রমিক সংখ্যা এখানে ছেচল্লিশ। এরকমভাবে কিন্তু পুরোটা ফিল আপ করতে হবে। আমি যে তথ্যটা আপনাকে দিচ্ছি, আমি কিন্তু এটা বিএলওর কাছ থেকে শুনে আপনাকে দিচ্ছি। সেটা হচ্ছে যদি আপনার এখানে যে মতন আছে, মানে দু হাজার দুই সালে ভোটার লিস্টে ঠিক যেরকমভাবে রয়েছে সেরকমভাবে কিন্তু ফিল আপ করতে হবে। অনেকে বলছিল যে আত্মীয়ের নামের পাশে হাজব্যান্ডের নাম উল্লেখ করা যাবে না, এটা সম্পূর্ণ ভুল। এখানে যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি স্বামীর নাম, এখানে সম্পর্কিত ব্যক্তির নাম যদি স্বামীর নাম থাকে তাহলে অবশ্যই আত্মীয়ের নামের জায়গায় স্বামীর নাম দেওয়া যাবে এবং সম্পর্কে সেখানে স্বামী লিখতে হবে। আর যদি বাবা থাকে তাহলে বাবা, এবং সেরকমভাবে দু হাজার দুই সালের যেরকম ফরম্যাট থাকবে সেই মতো করে আপনাকে ফিল আপ করতে হবে। ধরুন আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টের নামই নেই, কিন্তু আপনার পরিবারের বাবা মা ঠাকুমা ঠাকুরদার নাম রয়েছে, তারা কিন্তু এই ডান দিকে এই ফর্মটা যে ফিল ফাঁকা জায়গাটা দেখছো এই জায়গাটা ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে এখানে কিন্তু বিবরণটা কিন্তু আপনার যে ফ্যামিলির যে মেম্বার যার দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে তার সম্পর্কিত তথ্য কিন্তু এখানে দিতে হবে, আপনার কোনো তথ্য এখানে দিতে হবে না। আপনি ধরুন আপনার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই, আপনার বাবার নাম আছে, তাহলে সবার উপরে এই বাবার নাম, এই যে নামের জায়গায় এখানে কিন্তু বাবার নামটা লিখতে হবে। দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি বাবার নাম এপিক নাম্বার দেওয়া থাকে তাহলে দেবেন, আর যদি না দেওয়া থাকে দেবেন না। আর যদি দু হাজার দুই সালে দেখেন বাবার নাম ভোটার লিস্টে ভুল আছে, আপনি ভুলটাই লিখবেন, কোনো রকমভাবে ঠিক করে লেখার দরকার নেই, যেটা আছে সেটাই লিখবেন। এবার আত্মীয় নামের জায়গা বললাম, ওই বাবার নামে সোজা সোজি যার নাম থাকবে সম্পর্কিত ব্যক্তি, যে দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট দেখালাম ওখানে বাবার যে নাম রয়েছে তার ঠিক পাশে দেখবেন ওখানে কার নাম লেখা রয়েছে। যদি তার বাবার বাবার নাম মানে আপনার ঠাকুরদার নাম লেখা থাকে তাহলে ওইটাই লিখবেন। মানে দু হাজার দুই সালে আপনার বাবার নাম যেটা রয়েছে তার পাশে সম্পর্কিত ব্যক্তির নাম যেটা রয়েছে সেটাই কিন্তু আত্মীয় নামের জায়গায় উল্লেখ করতে হবে। এবং সম্পর্কটা কী হবে দেখবেন দু হাজার দুই সালে ভোটার লিস্টেও লেখা আছে, তাহলে এনার সাথে এনার কী সম্পর্ক, যেহেতু পিতা তাই এখানে পিতা নামটা উল্লেখ করে দিতে হবে। বোঝাতে পারলাম? তাহলে যদি আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থাকে প্রথমে এই উপরটা ফিল আপ করবেন, তার তার ঠিক নিচে এই জায়গাটায় আপনার ফ্যামিলির যার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে আছে তাদের সম্পর্কিত তথ্য দিতে হবে। যদি আপনার বাবার নাম থাকে তাহলে বাবার নাম দেবেন, যদি মায়ের নাম থাকে তাহলে এখানে কিন্তু মায়ের নাম দেবেন। যদি আপনি দেখেন দু হাজার দুই সালে আপনার বাবা তার আগে মারা গেছেন, আপনার মায়ের নামটা আছে, তাহলে আপনার সেক্ষেত্রে মায়ের নামটা দেবেন, ভুল থাকলে ভুল দেবেন, মায়ের এপিক নাম্বার দেবেন। আত্মীয় নামের জায়গায় যদি দেখেন আপনার মায়ের ঠিক ডান দিকে সম্পর্কিত ব্যক্তির নাম, ওখানে আপনার ঠাকুরদার নাম অথবা যদি বাবার নাম থাকে, যদি ঠাকুরদার নাম থাকে তাহলে এখানে ঠাকুরদার নাম লিখবেন আত্মীয় নামের জায়গায়। যদি দেখেন আপনার বাবার নাম লেখা আছে তাহলে এখানে বাবার নামটাই লিখবেন। এবং সম্পর্ক সেখানে যদি আপনার ঠাকুরদার নাম থাকে এনার সাথে এনার ঠাকুরদার সম্পর্ক তাহলে বাবা হবে। আর যদি এখানে স্বামীর নাম দেন আত্মীয় নামের জায়গায় তাহলে এখানে কিন্তু স্বামীর নামটাই দেবেন। আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, কিন্তু আপনার বাবার নাম নেই কিন্তু মায়ের নাম রয়েছে, ঠিক আছে, কোনো কারণে হয়তো দু হাজার দুই সালের আগে আপনার বাবা মারা গেছে, আপনার শুধু মায়ের নাম রয়েছে। সেক্ষেত্রে আমি আপনাকে এই যে ভোটার লিস্ট, এটা হচ্ছে দু সালের দু হাজার দুই সালের ভোটার লিস্ট, বাহান্ন নম্বর যে সিরিয়াল ক্রমিক ক্রমিক নম্বর রয়েছে তার মিনতি দাস, দেখো এখানে সম্পর্কিত ব্যক্তির নামের জায়গা দেওয়া আছে পরিতোষ দাস, ঠিক আছে, এটা কিন্তু ওনার মানে মিনতি দাসের স্বামী। ঠিক একই রকমভাবে যদি আপনি দেখেন এটা আপনার মিনতি দাস আপনার মা, তাহলে ওই যে এখানে যে ডান দিকে যে ফাঁকা জায়গাটাতে রয়েছে আপনার ফর্মে নামের জায়গায় মিনতি দাস লিখবেন। তারপর এপিক নম্বরের জায়গায় আপনার ওই মায়ের যে এপিক নম্বর দেওয়া রয়েছে সেই এপিক নম্বরটা লিখতে হবে। এই যে আত্মীয় নামের জায়গায় আপনি তাহলে কী লিখবেন, এখানে আত্মীয় নামের জায়গায় কিন্তু পরিতোষ দাস লিখবেন, যে কিনা ওনার স্বামী। এখানে কিন্তু ওই মিনতি দাসের বাবা হবে না, যেহেতু মিনতি দাসের স্বামীর নাম উল্লেখ করা আছে তাহলে ওই স্বামীর নামটাই উল্লেখ করতে হবে। যদি মিনতি দাসের দু হাজার দুই সালে এই ভোটার লিস্টে যদি বাবার নাম উল্লেখ থাকতো তাহলে আপনাকে বাবার নাম লিখতে হতো। যেহেতু ওনার স্বামী রয়েছে তাই কিন্তু আত্মীয় নামের জায়গায় স্বামীর নাম দেবেন এবং সম্পর্ক সেখানে স্বামী হবে, ব্যাস এটাই, আর কিছুই নেই। বাকিটা তো আমি অন্য অন্য ভিডিও আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে পুরো ফর্ম ফিল আপ করতে হয়। এই জায়গাটাতে ডান দিকে যে জায়গাটা আমি দেখালাম যে আপনার নাম নেই কিন্তু আপনার বাড়ির মায়ের নাম রয়েছে, যেহেতু দু হাজার দুই আগে আপনার বাবা মারা গেছেন সেহেতু আপনার মায়ের নাম যেহেতু দু হাজার দুই সালের লিস্টে রয়েছে তার কীভাবে ফিল আপ করবেন আমি কিন্তু ভিডিওটা দেখালাম আপনাকে। সেটা হচ্ছে ওই মিনতি দাসের নাম লিখবেন যেহেতু আপনার মা, তারপর তার এপিক নাম্বারটা দেবেন। আত্মীয় নামের জায়গায় কিন্তু যেহেতু দু হাজার দুই সালে ভোটার লিস্টে ওনার স্বামীর নাম আছে পরিতোষ দাস, তাহলে পরিতোষ দাসটা লিখবেন, সম্পর্কে সেখানে লিখতে হবে স্বামী। যদি মিনতি দাসের আত্মীয় নাম যদি দু হাজার দুই সালের নাম ওখানে বাবার নাম থাকতো তাহলে ওনার বাবার নাম লিখতো এবং সম্পর্কে বাবাটা উল্লেখ করতে হতো। এই কটা জিনিস জায়গায় কিন্তু সবাই ভুল করছে, এই ভিডিওটা যদি সবাই দেখে নাও তাহলে কোনো রকম আর কোনো ভুল হবে না। আর যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই এবং আপনার ফ্যামিলির কারুর নামই নেই, তাহলে সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র এই উপরের অংশটা দু হাজার পঁচিশ সালে যে ইনফরমেশান আপনার ভোটার লিস্টে আছে সেটা শুধু দেবেন, এই দুটো ঘর তখন আপনাকে ফিল আপ করতে হবে না। এটা হচ্ছে তাদেরই জন্য যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই এবং তার ফ্যামিলির কারুর নাম নেই, তারা শুধুমাত্র উপরেই অংশটা ফিল আপ করবেন, নিচে দুটো অংশ ফাঁকা রাখবেন। যেমনি সাইন করে তেমনিভাবে সাইন করে বিএলওর স্বাক্ষর করিয়ে নেবেন। এটা হচ্ছে তাদের জন্য।